গাইজ, Blum নিয়ে মার্কেটের মধ্যে প্রচুর পজিটিভ নিউজ ছড়াচ্ছে আর ইউজাররা ব্লামের উপর প্রচুর ট্রাস্ট করছে এবং যতদূর শোনা যাচ্ছে Blum December মাসের মধ্যেই লিস্টিং হতে চলেছে। বাট এটা অফিসিয়াল নিউজ নয়, কারণ এখনও পর্যন্ত Blum তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এমন কিছু নিউজ পোস্ট করেনি। বাট আশা করছি এই নিয়ে Blum খুব তাড়াতাড়ি তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপডেট দিতে চলেছে। তো তোমরা যারা আমাকে বারবার জিজ্ঞাসা করছিলে দাদা Blum লিস্টিং কবে হবে এই নিয়ে আপডেট দাও, সো তোমাদেরকে বলে রাখি তোমরা এই ডিসেম্বরের লাস্ট পর্যন্ত ওয়েট করতে থাকো। আশা করছি এই মাসের শেষেই Blum লিস্টিং হয়ে যাবে। আর Blum লিস্টিং দেরি হওয়ার পিছনে একটাই মেজর কারণ ছিল, সেটা হলো Blum মিমপ্যাড লঞ্চ অ্যান্ড সেটা সঠিকভাবে সাকসেসফুল হওয়া। তো এটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিট অ্যান্ড এখনও পর্যন্ত ব্লামের মিমপ্যাডের উপর টোটাল 67,307টা টোকেন লঞ্চ করা হয়েছে এবং এর টোটাল ভলিউম হলো $7,23,21,747। এবং সবথেকে বড় আপডেট হলো এখানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের উপর 134টা টোকেন লঞ্চ করা হয়েছে। তো তোমাদের আরও একটা ব্যাপারে জানিয়ে দিই, যারা এখনও গোবলিন মাইন প্রজেক্টের মধ্যে কাজ করতে শুরু করোনি তারাই গোবলিন মাইন প্রজেক্টের মধ্যে কাজ করতে শুরু করে দাও, কারণ এখান থেকে তোমরা খুব ইজিলি টন উইথড্রল করতে পারবে। আর এখানে 1 মিলিয়ন সিলভার কয়েন দিয়ে তোমরা খুব ইজিলি 2 টন একদম ফ্রিতে নিতে পারবে। সো তোমরা নিচে ডিসক্রিপশন বক্সের মধ্যে যাও এবং সেখানে তোমরা গোবলিন মাইন প্রজেক্টের লিঙ্ক দেখতে পেয়ে যাবে। তো তোমরা সেখান থেকে কিন্তু গোবলিন মাইন প্রজেক্টটা জয়েন করতে পারো। আশা করছি তোমরা এখানে কিছুদিন কাজ করলেই এখান থেকে খুব ইজিলি 2 টন নিতে পারবে। তো এবার মেইন টপিকের মধ্যে আসা যাক। আমি তোমাদের আগের ভিডিওতে ব্লামের প্রি মার্কেট প্রাইস দেখিয়েছিলাম, যেখানে তোমরা দেখেছিলে gate.io-তে ব্লামের এক একটা টোকেনের দাম চলছিল $0.0074। আর এখন যদি আমি তোমাদের gate.io-তে নিয়ে যাই তাহলে তোমরা দেখতে পাবে সেখানে এক একটা টোকেনের দাম চলছে $0.0229 এবং 24 ঘন্টার মধ্যে এর হাইয়েস্ট প্রাইস ছিল $0.0267 আর 24 ঘন্টার মধ্যে এর লোয়েস্ট প্রাইস ছিল $0.0185। এবং তোমরা নিশ্চয়ই জানো এতদিন ধরে Blum শুধুমাত্র gate.io-র মধ্যে প্রি মার্কেট ট্রেডিং চলছিল, বাট এখন তোমরা xt.com এর মধ্যে গেলেও দেখতে পাবে সেখানেও কিন্তু ব্লামের প্রি মার্কেট ট্রেডিং স্টার্ট হয়ে গেছে এবং xt.com এর মধ্যে ব্লামের এক একটা টোকেনের প্রাইস চলছে $0.014 আর এখানে লাস্ট 24 ঘন্টার মধ্যে $2.20 মিলিয়ন ট্রেড হয়েছে। এবং আস্তে আস্তে তোমরা বাইন্যান্স, বিটগেট, বাইবিট, ওকেএক্স এর মধ্যেও Blum টোকেনকে লিস্ট হতে দেখতে পেয়ে যাবে। এছাড়াও এক্সপার্টরা প্রেডিক্ট করছে যখন Blum লিস্টিং হবে তখন ব্লামের এক একটা টোকেনের প্রাইস হতে চলেছে 0.10 থেকে $0.25, বাট এটা এক্সপেক্টেড প্রাইস, এটার উপর আমরা এতটাও ভরসা রাখতে পারি না। সো এখন আমি তোমাদের ব্লামের 2025 টু 2030-এর প্রাইস প্রেডিকশনের চার্টটা দেখাচ্ছি। দেখো, এখন আমি সরাসরি কয়েন কোডেক্সের মধ্যে চলে এসেছি। তো এখানে দেখা যাচ্ছে এখন ব্লামের কারেন্ট প্রাইস চলছে $0.0158, বাট এখানে আমি তোমাদের লাস্ট এক মাসের প্রাইস প্রেডিকশন দেখাচ্ছি। দেখো, 5 দিনের মধ্যে ব্লামের টোকেন পাম্প হয়ে $0.020 টাচ করতে চলেছে এবং এক মাসের মধ্যে Blum টোকেন পাম্প হয়ে $0.052 টাচ করতে চলেছে। এছাড়াও এখন আমি তোমাদের আরও একটা ব্যাপারে বলছি। দেখো, এখানটা দেখা যাচ্ছে 2025-এর জানুয়ারি মাসের মধ্যে এক একটা Blum টোকেনের এভারেজ প্রাইস থাকতে চলেছে $0.062। তোমরা নিশ্চয়ই সকলেই জানো ব্লামের টোটাল টোকেন সাপ্লাই হলো 100 বিলিয়ন। যদি তুমি ব্লামের মধ্যে 5 থেকে 7টা ফ্রেন্ডকে ইনভাইট করে থাকো এবং যদি তুমি এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে থাকো আর যদি তুমি এখানে ড্রপ গেম প্লে করে থাকো, তাহলে তুমি এখান থেকে খুব ইজিলি 1500 থেকে 2000 টোকেন পেয়ে যাবে। এবং এখানে 1500 টোকেনের প্রাইস হচ্ছে $105, আর যেটা কিন্তু আমাদের জন্য খুব ভালো পরিমাণে একটা আর্নিং। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে, দাদা আমরা ব্লামের মধ্যে যে সমস্ত ডগ টোকেনগুলো ক্লেম করেছি সেগুলো কখন এবং কিভাবে উইথড্রল করব। সো তোমাদের এক্ষেত্রে জানিয়ে রাখি, এখনও এর উইথড্রল সম্পর্কে কোনো রকম আপডেট আসেনি, বাট যখনই এই নিয়ে আপডেট আসবে আমি তখনই তোমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জানিয়ে দেবো। তো তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন না থাকো তাহলে তোমরা ডেসক্রিপশন বক্সের মধ্যে যাও এবং সেখানের লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও। আর তাছাড়াও যদি তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকো তাহলে তুমি এখান থেকে প্রতি মাসে কমসে কম $50 এক্সট্রা ইনকাম করতে পারবে, বাট এটা ট্রেডিং করে। আমি এই নিয়ে প্রচুর আপডেট কন্টিনিউ টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিতে থাকি। সো তোমরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করতে কিন্তু একদমই ভুলবে না। তো বেসিক্যালি এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও। আর তুমি যদি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা জোরে থাপড়ে দিয়ে অলে সেট করে দাও, যাতে করে এইরকমই ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবার প্রথম তুমি পেতে পারো। সো গাইজ, দেখা হচ্ছে নেক্সট এইরকম একটা ইনফরমেটিভ ভিডিওতে। Bye bye guys.